বিসমিল্লাহির রহমানির রহিম। যে সকল দর্শক আমার ভিডিও দেখছেন, সাদিকা ইন্টারন্যাশনাল ভিসা কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। প্লিজ অনুগ্রহ করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে এই অল্প সময়ের ভিতরে অনেকগুলো তথ্য আপনাদেরকে আমি শেয়ার করতে পারবো এবং পরিপূর্ণভাবে এই তথ্যগুলো আপনি প্রয়োজনীয় কাজে লাগবে। আপনি যে দেশে যান না কেন এই অ্যাডভাইসটা অবশ্যই আপনার কাজে লাগবে। বিগত ভিডিওতে আমি আমি সিশেল নিয়ে কিছু কথা বলেছিলাম এবং সিশেল নিয়ে কিছু আপডেট দেওয়ার চেষ্টা করেছিলাম। অবশ্যই আপনার সবাই অনেক অনেকেই দেখছেন এবং জানতে চাইছেন ভাই সিশেলের যে বিষয়টা সবসময়ের জন্য যে ভাই বেসিক বেতনটা কত হবে অ্যাকচুয়ালি স্পেসিফিক করে বলতে এবং কর্মঘণ্টা ডিউটি কেমন হবে। ফার্স্ট অফ অল আপনার বেসিক বেতন হবে আট হাজার সিশেল রুপি থেকে শুরু করে আট হাজার পাঁচশো সিশেল রুপি স্কিল। এটা উনসত্তর হাজার থেকে তিয়াত্তর হাজার টাকার মতন বেতন আপনি পাবেন। এটা হচ্ছে বেসিক বেতন। ডিউটি আট ঘন্টা। ওভারটাইম পাবেন কিনা? অবশ্যই ভাই আপনি ওভারটাইম পাবেন। ওভারটাইম দুই থেকে তিন ঘন্টা মাঝে মাঝে হয়ে থাকে, তবে কম বেশি হতে পারে, এটা আমাদের হাতে না। তবে আমরা ইনশিওর হান্ড্রেড পার্সেন্ট করতে পারি না যে আপনি দুই ঘন্টা নিশ্চিত আপনি ওভারটাইম পাবেন। এটা কোম্পানি ডিসাইড করবে আপনাকে ওভারটাইম কতটুকু দিবে বা কী করবে। থার্ডলি আছে বেতন সঠিক মতন আপনি সময় মতন পাবেন কি না। অবশ্যই ভাই আপনি সিশেলে নিশ্চিন্তে থাকেন, আপনি সঠিক মতন বেতন পাবেন এবং যথাসময়ে বেতন পাবেন, এগুলো নিয়ে আপনার কোনো সমস্যা হবে না। সেকেন্ডলি হচ্ছে আপনার আমার কি কি দক্ষতা যোগ্যতা থাকতে হবে। আমি কনস্ট্রাকশন সাইড, আমি বিগত ভিডিওতে বলেছি, এখনও বলতেছি, কনস্ট্রাকশন সাইডে তারাই যেতে পারবে যাদের দক্ষতা আছে এবং বিদেশ ফেরত। এই দক্ষতা আছে এবং বিদেশ ফেরত যারা আছে শুধুমাত্র তারাই যেতে পারবে। এছাড়া যারা দক্ষ নেই, অদক্ষ, তারা কি যেতে পারবে কি না? অদক্ষ লোক বা শ্রমশক্তি যেতে পারবে না। তবে ওই ব্যক্তি বা আপনি অদক্ষ আছেন কিন্তু যেতে চাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আপনার মেডিকেল এবং ফাইল জমা দেওয়ার পরে আপনার প্রয়োজনীয় কাজ থাকবে। আপনি যে কোনো প্রতিষ্ঠান থেকে একটা ট্রেনিং কমপ্লিট করতে হবে। যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে আপনার কাজটা আমরা করতে পারবো, না হলে আমরা এই কাজটা আমার দ্বারা কখনোই সম্ভব হবে না। আপনার ভিসা ইস্যু করব এবং শতভাগ কাজের নিশ্চয়তা থাকবে, বেতনের নিশ্চয়তা থাকবে। আমার এই রিকোয়ারমেন্টগুলো যদি আপনি ফুল কমপ্লিট করতে পারেন তাহলে আমি আপনাদেরকে এই নিশ্চয়তা দিতে পারি, আমি না, যে কেউ, যে কোনো ব্যক্তি, যে কোনো প্রতিষ্ঠান আপনাদের নিয়ে কাজ করলে নিশ্চয়তা দিতে পারবে যে না, ইনি ভালো একটা বেতন পাবে এবং ভালো থাকবে, একটা ভালো কোম্পানিতে রিক্রুট করতে পারবে। যদি আপনার দক্ষতা যোগ্যতা না থাকে আমরা কোনো কোম্পানিতে আপনাকে রিক্রুট করতে পারবো না।
কেন পারবো না? কারণ ওখানে এখন বর্তমান বিশ্বে দক্ষ শ্রমিকের যথেষ্ট চাহিদা আছে। এছাড়া আমাদের গভর্নমেন্ট এবং বিদেশি সংস্থা World Bank, A D B, Bangladesh government যৌথভাবে বিভিন্ন প্রকল্প, পাইলট প্রকল্প, প্রজেক্ট আছে। তাদের অধীনে বেসরকারিভাবেও তাদের অধীনে আপনি যদি কোনো ট্রেনিং কমপ্লিট করেন, তিন মাস ছয় মাস যে একটা কোর্স থাকে এটা কমপ্লিট করেন, আপনাকে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না এবং ট্রেনিং শেষে আপনাকে একটা সম্মানী ভাতা দেবে, পুরোটাই সম্পূর্ণ ফ্রি, আপনি একটা পয়সা আপনার দেওয়া লাগবে না। এই জন্য আমি বলতেছি আপনারা অবশ্যই এদিকে একটু খেয়াল রাখবেন। আপনার প্রত্যেকটা জেলা উপজেলা আপনি একটু খোঁজ খবর নেন, টাকা পয়সা দিয়ে আপনার কাজ শিখতে হবে না, আপনি ফ্রিতে কাজ শিখবেন। কোন প্রতিষ্ঠান আছে অবশ্যই আপনি খোঁজ নিলে পাবেন। এবং আমার এলাকাতে এরকম আমি দেখছি এডিবির অর্থায়নে এডিবির অর্থায়নে একটা প্রজেক্ট চালু হয়েছে। এখানে ওই ট্রেনিং সেন্টারের মাধ্যমে, একটা ট্রেনিং সেন্টার প্রাইভেট, ওই ট্রেনিং সেন্টারের মাধ্যমে যে সকল শ্রমিক বা ব্যক্তি ওই ট্রেনিং কাজ করতেছে, ট্রেনিং প্রশিক্ষণ নিচ্ছে, তাদেরকে সম্পূর্ণ বিনা খরচে সম্পূর্ণ বিনা খরচে এই ট্রেনিংগুলো কমপ্লিট করাচ্ছে এবং আপনাকে ট্রেনিং শেষে একটা ভাতা দিচ্ছে। তাই এই জন্য আপনারা এই কাজগুলো করেন এবং আপনাদের ভবিষ্যৎ আপনারাই তৈরি করেন। এজেন্সির উপরে বা কনসালটেন্সির উপরে বা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের উপরে ছেড়ে দিয়েন না যে আপনার ভবিষ্যৎটা, আপনার ভবিষ্যৎটা আপনি নিজে করেন। কারণ এখন যান্ত্রিক যুগে এবং অর্থনৈতিক যুগে প্রত্যেকটা ব্যক্তি বা প্রতিষ্ঠানের দক্ষ শ্রমিকের প্রয়োজন। অদক্ষ শ্রমিক নিয়ে বা আপনাকে হেল্পারি করে নিয়ে ওই হেডমিস্ত্রি করার টাইম এখন আর নেই। সময় মানুষের সময় এখন হাতের সময়, অল্প সময় অনেক কিছু করতে চাচ্ছে। আপনি কি যদি আপডেট না করেন তাহলে আপনি পারবেন না। এখন আধুনিক যুগে কৃষিক্ষেত্রে আপনি এখন হাত ছাড়াই সব কিছু কাজ হয়, মেশিনারিজ, আপনার ওই মেশিনারিজ ব্যবহার করা শিখতে হবে। আপনি যদি মেশিনারিজ ব্যবহার না শিখতে পারেন আপনি কৃষক দুদিন পর কাজ করতে পারবেন না। বাইরের দেশে কাজ করতে গেলে অবশ্যই ট্রাক, লরি, তারপরে আপনার ট্র্যাক্টর, এগুলো ব্যবহার করা জানতে হয়। ধান কাটা মেশিন এবং ধান তোলা, ফসল তোলা, হারভেস্ট করা মেশিন, এগুলো সব এখন মেশিনারিজ। এখন আর শ্রমিকদের করে না, এখন ওই মেশিনারিজ অপারেটিং করা আপনার জানতে হবে। তো এই জন্য আপনার অবশ্যই দক্ষ হতে হবে। যদি দক্ষ হন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে সিশেলের ক্ষেত্রে আমরা যে কাজ করতেছি এটা আগামী দুই সপ্তাহের ভিতরে দুই সপ্তাহের ভিতরে আমরা ফাইলগুলো পাঠাই দিব। ইনশাল্লাহ চেষ্টা থাকবে যে ডিসেম্বরের শেষের দিকে অথবা জানুয়ারির প্রথম দিকে আমাদের এই ভিসাগুলো ইস্যু হওয়ার, কারণ একটা ভিসা ইস্যু হতে গেলে যথেষ্ট একটা সময় প্রয়োজন। আর সেশেলের মুদ্রার মান যেটা অনেকেই প্রশ্ন করে, কমন প্রশ্ন, কিন্তু ভাই সেশেলের মুদ্রার মান জানার জন্য আমাকে ফোন দিয়ে জানার দরকার হয় না, কারণ এটা হচ্ছে আপনি নিজেও জানতে পারেন। একটা ইন্ডিয়ান টাকা রুপি আর বাংলাদেশের রুপি, ভাই বাংলাদেশের রুপি আর ইন্ডিয়ান রুপির মান কেমন, কয় টাকা হবে বাংলাদেশি টাকায়, বা ইন্ডিয়ান একটা এক টাকা এক রুপি সমান বাংলাদেশে কয় টাকা আছে হবে, এটা জানার জন্য তো ভাই কাউকে ফোন দেওয়া লাগে না। এটা তো আপনি গুগলে সার্চ করলেই পাওয়া যাচ্ছেন। আমাকে কীভাবে পাইছেন আপনি? ইউটিউবে সার্চ করে পাইছেন, আপনিও ইউটিউবে সার্চ দেন এটা মুদ্রা কত হতে পারে, গুগলে সার্চ দেন, আপনি পেয়ে যাবেন। তাই এটা একজনকে তো ফোন দিয়ে বলার দরকার হয় না। তা আপনি ওই যখন ওইটা বলেছেন তখন আপনি কি জানেন সেটা আপনার তো এতটা দুর্বলতার দরকার নেই। সেকেন্ডলি হচ্ছে যে আপনি এতক্ষণ এত সময় ধরে আমি প্রায় অনেকটা সময় আপনাদেরকে অনেকগুলো এক পরামর্শ দিলাম যে টাইম ধরে, এই টাইমটা আপনি জীবনে অনেক সময় ব্যয় করছেন তো ভাই, জীবনটা তো অনেক সময় ব্যয় করছেন। অন্ততপক্ষে পাঁচটা মিনিট সময় দেন, পাঁচটা মিনিট আমার কথাটা একটু গুরুত্ব সহকারে শোনেন যে আমি কি মেসেজ দিতে চাচ্ছি, কি বলতে চাচ্ছি। ভাই এটা আমার প্রফিট হবে না, দশ টাকা বেশি বেতন পাইলে কোথাও গেলে আপনার হবে, আমার হবে না তো ভাই। আপনার জন্যই আমি কাজ করতেছি, আপনাদের নিয়েই আমি কাজ করতেছি। নেগেটিভ নিয়ে চিন্তা করেন না যে না ভাই নেগেটিভলি বলছে কি না, না না এটা নিয়ে চিন্তা করেন না। আমি কি বলছি এটা নিয়ে চিন্তা করেন না, আপনাকে হিট করছে বা আমাকে হিট করছে না এটা নিয়ে চিন্তা করেন না। আমি বলছি এটা সবার ওভারঅল সবার জন্য, আপনারা এটা করেন, দেখেন অবশ্যই ভালো জায়গায় যেতে পারবেন, ভালো কোম্পানিতে যেতে পারবেন, ভালো বেতন পাবেন। আল্লাহ হাফেজ।